জীবনে কারো কাছে কোনো কিছুর বিনিময়ে কিছু আশা করা যাবে না, কারণ আমরা আশা করার পরে যদি সেই জিনিসটা না পাই তাহলে আমাদের অনেক বেশি খারাপ লাগে আর অনেক বেশি কষ্টও হয়। তাই আশাটা না করাই উচিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আজকে পরীক্ষা শেষ, কয়েকটা দিন একটানা পরীক্ষা দিয়ে যেন একদম হাঁফিয়ে উঠেছি। তাই শেষ পরীক্ষার দিন আর দেরি না করে চলে গেলাম সামান্য একটু বিনোদন নিতে। আমাদের নাটোরেই শুরু হয়েছে শিল্প ও বাণিজ্য মেলা। তাই পরীক্ষা শেষ করে বান্ধবীদের সাথে নিয়ে চলে গেলাম সেই মেলাতে একটু ঘুরে আসার জন্য। মেলার প্রথমেই আমাদের ঢুকতে 20 টাকা করে টিকিট নিল। টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর বড় বড় অনেকগুলো রং বেরঙের দোকান বসেছে। এই যে এখানে সব জামা কাপড়ের দোকান। তো আমার বান্ধবীরা বলছিল চল ভেতরে ঢুকে দেখে আসি কেমন জামা কাপড়। আর এই যে এখানে ঝর্ণা সিস্টেম করেছে, এটা নাকি শুধুমাত্র রাতেই চালু করে। তো আমরা বলছিলাম আমরা দিন এসেছি, আমাদের একটু চালু করে দেখালেই তো পারে। শুধু বড়দের নয়, ছোটদের কিন্তু বিভিন্ন ধরনের খেলার রাইডসও রয়েছে এখানে। আমরা ভিতরে ঢুকে চারিপাশটা খুব ভালোভাবে ঘুরে দেখতে লাগলাম। এখানে যাবতীয় যা লাগে সব ধরনের দোকান কিন্তু পেয়ে যাবেন। কিন্তু সমস্যা একটি, বাইরের তুলনায় মেলার ভিতরে জিনিসপত্রের এত বেশি দাম যা বলার বাহিরে। সাধারণত দোকানে যেগুলো পাওয়া যায় তার থেকে অধিক মূল্যে কিন্তু এখানে তারা বিক্রি করছে। সব ধরনের কসমেটিক থেকে শুরু করে সব কিছুই কিন্তু মেলাতে পাওয়া যাচ্ছে। আমি এর আগে কখনোই শুনিনি যে কোনো মেলাতে ঢুকতে চাইলে নাকি সেই মেলাতে ঢোকার আগে টিকিট কাটতে হয়। এখানে এসে প্রথমে জানতে পারলাম। আপনারা কে কে এরকম মেলাতে টিকিট কেটে ঢুকেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাটোরের কোথায় এই মেলাটি হচ্ছে কে কে বলতে পারবেন? নাটোর যারা থাকেন জায়গাটি অবশ্যই চিনতে পেরেছেন এবং বলতে পারবেন তারা। তারপরে চলে আসলাম একটি ভূতের ম্যাজিকের দোকানে। সেখানে নাকি নানা ধরনের ম্যাজিক দেখানো হয়। আমরা সংখ্যায় কম থাকায় আমাদের ঠিকমতো ম্যাজিকটা দেখালো না। তারপরে চলে আসলাম লোভনীয় আচারের দোকানে। এখানে কিন্তু সব ধরনের আচার পাওয়া যাচ্ছে। বাইরে থেকে কিন্তু দেখতে যতটা বেশি সুন্দর না হলেও ভেতরে কিন্তু অনেক বেশি দোকান এবং অনেক বেশি সুন্দর দৃশ্য। লোভনীয় আচার দেখে যেন একদম লোভ সামলানোই যাচ্ছে না, এত সুন্দর আচার। শেষে আমরা একটু আচার নিব ভেবে সেই দোকানে গেলাম, কিন্তু গিয়ে দেখি একদম অবস্থা খুবই খারাপ। তার কারণ হচ্ছে আচারের ভেতরে অনেক বড় বড় পোকা পড়ে আছে আর অনেক মশা মাছিও বসছে। বাইরের খাবার অসচেতন দেখে আর আমরা আচারটা নিলাম না। তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে পেজটির পাশে থাকবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।